Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আমরা অনুষ্ঠান বাড়িতে যাই আর ছ্যাঁচড়াটাকে আমাদের খুব পছন্দ হয়, কিন্তু নিজে বানাতে গেলে এরকম হয় না। চলো দেখে নেওয়া যাক। এই জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো, একটা বেগুন কেটে নিয়েছি, পটল নিয়েছি দুশো গ্রাম মতন, আলু নিয়েছি দুটো, আর নিয়েছি আমি এখানে ঝিঙে দুটো, সব লম্বা লম্বা কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দেখো পুঁই শাক। এখানে পুঁই শাকটাকে আমি প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি। এটা পুঁই শাকটা ভাপিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি সব সবজিগুলোকে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন যাতে স্বাদ আসে ভেজে করব, তাই জন্য পুঁই শাকটাকে ভাপিয়ে নিচ্ছি একটু, যাতে রান্নাটা চটপট হয়ে যায়। যদি পুঁই শাকটা সেদ্ধ যদি না থাকে তাহলে এটা অন্য সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে, অন্য সবজিগুলো সব একদম গলে যাবে। দেখো এখানে আমি একটু হালকা নুন দিচ্ছি, নিয়ে পুঁই শাকটাকে কিন্তু আমি ভাপিয়ে রেখে দিচ্ছি। এটাকে আমি পরে রান্নায় ইউজ করব, কখন করবো আমি বলছি। দেখো এটাকে আমি পরে জল ঝরিয়ে রেখে দেবো। এবার কড়াইতেই আমি পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি, দিয়ে আমি এখানে সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। ভাজার সময় আমি এখানে হালকা নুন ইউজ করছি। শুধু আমি এখানে ঝিঙেটাকে ভাজবো না, যেহেতু ঝিঙেটা খুব নরম সবজি, এটা গলে যাবে। প্রথমে আমি আলুটা দিলাম, দেখো, দিয়ে আমি হালকা নুন দিচ্ছি, দিয়ে আমি এটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। এইটা ভাজার কারণ হচ্ছে অনুষ্ঠান বাড়ির স্বাদটা যেন আসে। তোমরা চাইলে এটাকে একবারেও করতে পারো, কিন্তু আমি এটাকে পারফেক্ট একদম যাতে অনুষ্ঠান বাড়ির স্বাদ আসে তাই সেই হিসাবে করার জন্য করেছি, যাতে স্বাদের কোনো হেরফের না হয়। বাড়িতে বসেই অনুষ্ঠান বাড়ির স্বাদটা পাওয়া যায়। দেখো আলুটা ভেজে তুলে রাখলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে কুমড়ো। একইভাবে আমি কুমড়োটাকেও কিন্তু ভেজে নিচ্ছি। ভাজার সময় অল্প নুন দিচ্ছি। এখানে আমি ভাজার সময় হলুদের গুঁড়ো ইউজ করছি না, তাহলে তেলটা কালো হয়ে যাবে। এবার আমি দেখো পুরো কুমড়োটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার আমি এবার তুলে রাখবো। আমি এখানে একদম শেষে কিন্তু পটলটাকে ভাজবো। পটলটা ভাজলে তেলটা কালো হয়ে যায় আর অন্য সবজিগুলোতে তখন কালারটা ভালো আসবে না। দেখো কুমড়োটা আমি ভেজে তুলে রাখছি। এবার দেখো কুমড়োটা দিয়ে দিয়েছিলাম, নুনটা দিচ্ছি, দিয়ে ভেজে তুলে রাখবো। আচ্ছা, এই দেখো এইগুলো ভেজে ভেজে করার জন্য বেশ সুন্দর একটা স্বাদ আসবে কিন্তু, আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখো এখানে আমি কুমড়োটা ভেজে তুলে রাখছি। এবার পালা হচ্ছে বেগুনের। বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকেও আমি একইভাবে করছি। বেগুনটাকে দিয়ে নুনটা দিয়ে আমি ভেজে তুলে রাখবো।
দেখো এখানে সব সবজিগুলোর ভাজার জন্য আমার কিন্তু একটু টাইম যদিও বেশি লাগছে, কিন্তু আমার রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাই জন্য তোমরা একটু সবজিটা ভেজে নিও। হ্যাঁ, বলতে পারো যে তেলটা একটু বেশি লাগছে, কিন্তু দেখো অনুষ্ঠান বাড়ির স্বাদ আনতে গেলে একটু তো তেল মশলা লাগবেই বলো। এবার আমি দেখো নুনটা দিয়ে বেগুনটাকে ভেজে একইভাবে আমি ভেজে নিয়ে তুলে রাখছি। বেগুনটাকেও একটু ভালো করে ভাজছি, একদম বেশি বেগুন ভাজার মতন করার দরকার নেই, কিন্তু হালকা করে ভালোভাবে ভেজে রাখছি। এখানে সবজিগুলো কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাচ্ছে, যার জন্য আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বেগুনটা হালকা হালকা ভেজে হালকা লাল লাল হয়েছে, ভেজে তুলে রাখবো। এবার লাস্টের পালা হচ্ছে পটলের। পটলটা দিয়ে আমি নুন হালকা নুন দিচ্ছি, দিয়ে ভেজে তুলে রাখবো। পটলটা পটলটা কিন্তু বেশ কড়া ভাজা করার দরকার নেই, মানে যেরকম আমরা পটল ভাজা করি ওরকম ভাজার একদম দরকার নেই। হালকা হালকা ভেজে আমাকে পটলটা ভেজে তুলে রাখতে হবে। বন্ধুরা, অতি সহজেই আমি তোমাদের আজকে এই অনুষ্ঠান বাড়ির রেসিপিটা করে দেখাচ্ছি। আমরা কিন্তু বাড়িতে অনেকভাবে ট্রাই করি, কিন্তু স্বাদটা আসে না, কিন্তু এইভাবে একবার যদি ট্রাই করে দেখো, পুরো এক্স্যাক্ট তোমাদের মনে হবে তোমরা বিয়ে বাড়িতে খাচ্ছ। দেখো পটলটা ভেজে আমি তুলে রাখছি, সব পটলগুলো আমি ভেজে তুলে রাখবো। দেখো আমি পটলটা কিন্তু বেশি লাল করিনি, হ্যাঁ হালকা লাল হালকা হালকা লাল করেই ভেজেছি। এবার আমি এখানে নিচ্ছি মাছের মাথা। আমি এখানে দেড়টার মতন রুই মাছের মাথা নিয়েছি আর একটা কাতলা মাছ নিয়েছি। তোমরা তোমাদের যেরকম প্রয়োজন বা যেরকম তোমাদের থাকবে সেই হিসেবে মাছের মাথা নিতে পারো। এখানে আমি নুন আর হলুদ দিয়ে কাতলা মাছের মাথাটা আর রুই মাছের মাথাগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর আমি মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু মাথাগুলো কড়া করে ভাজতে হবে। আমি একই তেলে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখো মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেব। মাথাগুলো বেশ লাল লাল করে ভাজবো, যেহেতু মাথাগুলো কাঁচা কাঁচা থাকলে পরে রান্নার টেস্টটা কিন্তু ভালো হবে না একদম। সব মাথাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার হালকা করে উল্টে পাল্টে নেব। নিয়ে যখন বেশ লাল লাল হয়েছে মাথাগুলো, তখন আমি তুলে রেখে দিচ্ছি। দেখো আমার মাথাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে তুলে রেখে দেবো। এটা আমি পরে ইউজ করছি। দেখো মাথা ভাজা বেশ লাল হয়ে গেছে, আমি তুলে রাখছি। সব মাথাগুলোকে আমি একইভাবে তুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে দেব ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি পাঁচ ফোড়ন, এক চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যত সরু করে কাটবে তত ভালো, রান্নার সাথে মিশে যাবে, টেস্টটাও ভালো হবে। দেখো একদম সরু সরু করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। এখানে লম্বা লম্বা স্লাইস করে পেঁয়াজটা কেটেছি। এবার দেখো আমি একটু ভালো করে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা আমি প্রথমে অ্যাড করব, আদা বাটাটা আমি পরে অ্যাড করব। কখন অ্যাড করব তোমাদের বলছি। এক চামচ মতন এখানে রসুন বাটা আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন, আর আমি এখানে অ্যাড করব হাফ চামচ মতন চিনি। চিনিটা দিলে স্বাদটা যেমন নিউট্রালাইজ হবে আর টেস্ট আর কালারটাও সুন্দর আসবে কিন্তু তরকারিটার। দেখো আমি দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো একটু আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দুটো বেসিক মশলা অ্যাড করব। বেশি মশলা এখানে অ্যাড করার আর দরকার নেই, শুধু এখানে আমি অ্যাড করছি হলুদের গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এতে কালারটা খুব সুন্দর আসবে রান্নার। এখানে তোমরা লঙ্কার গুঁড়ো চাইলেও দিতে পারো, কিন্তু খুব বেশি ঝাল দেওয়ার এখানে দরকার হবে না, তবে তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিতে পারো। দেখো এখানে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ একটু হালকা নরম নরম হয়ে এসছে, তখন আমি এখানে অ্যাড করে দেবো আমার কেটে রাখা টমেটো। আমি এখানে লম্বা লম্বা করে টমেটো কেটে নিয়েছি, দুটো টমেটো দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি অ্যাড করেছি। দিয়ে দেখো আমি ভালো করে এবার একটু মিক্স করে নিচ্ছি। মশলার সাথে টমেটোটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করতে হবে মাছের মাথাগুলো। আগে ভালো করে একটু আমি মিক্স করে নিচ্ছি, যাতে টমেটোটা একটু নরম হয়ে আসলে, হালকা নরম হলে তখন আমি অ্যাড করব মাছের মাথা। এটা দেখো টমেটোটা দিয়ে একটু নরম হয়ে এসেছে। এবারে মাছের মাথাগুলো অ্যাড করছি। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আমাকে মিক্স করে দিতে হবে মশলার সাথে, যাতে মাছের মাথার মধ্যে মশলা ঢুকে যায়। আর মাছের মাথাগুলোকে আমি ভেঙে দিচ্ছি। মাছের মাথা ভেঙে দিলে পরে ছ্যাঁচড়ার টেস্টটা দারুণ হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটা ততক্ষণ বেশ দিয়ে মিক্স করে নেব আর ততক্ষণ একটু কুক করব যতক্ষণ এটা সেদ্ধ হতে লাগে। আমি এটা প্রথমে হালকা ঢাকনা দিয়ে কুক করছি, যাতে মাছের মাথাটাও একটু সেদ্ধ হবে আর ঝিঙেটাও একটু সফট হয়ে যাবে। দেখো আমার ঝিঙেটা একটু সফট হয়ে এসছে কিন্তু এখনই। এই স্টেজে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা। এটা দিলে পরে ফ্লেভারটা খুব ভালো থাকবে। প্রথমে দিলে পরে আদাটা একটু তেতো ভাব চলে আসতে পারে রান্নায়। এ দেখো প্রথম আমি তেলের মধ্যে দিলে পরে, আর আমি এই স্টেজে দিচ্ছি আদার ফ্লেভারটা কিন্তু তরকারির মধ্যে থাকবে, বেশ ভালো লাগবে খেতে। এবার আমি হালকা করে কষিয়ে নিচ্ছি। দেখো যখন একটু মনে হচ্ছে ঝিঙেটা একদম সফট সফট হয়ে গেছে, তারপরে আমি অ্যাড করব আমার সব ভেজে রাখা সবজিগুলো। দেখো ভালো করে একটু মিক্স মিক্স করে নিচ্ছি। এবার আমার যত সব সবজিগুলোকে সব আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু চাইলে বড় কড়াইতে করতে পারো, তবে এটার জন্য সাফিসিয়েন্ট। আমি চাপা দিয়ে যেহেতু ঢাকা দিয়ে রান্নাটা করব, আর আমার সব প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি সবজিগুলোর সাথে মশলা। এবার তারপর মিক্স করে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই রান্নায় কোনো জল ব্যবহার হবে না, সব সবজির জল আর শাকের যে জল সেই দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখো আমার সবজিটা বেশ অনেকটা কুক হয়ে এসছে, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি আমার ভাপিয়ে রাখা শাকটাকে অ্যাড করে দেব। দেখো শাকটা কতটা ছিল আর কতটা কমে গেছে কিন্তু ভাপিয়ে নেওয়ার পর। এবার দেখো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে আবার মশলার সঙ্গে মিক্স করতে হবে শাকটাকে। প্রতিটা স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের রেসিপিটা একদম পারফেক্ট হবে আর একদম অনুষ্ঠান বাড়ির মতন হবে। যেই খাবে সেই তোমার গুণগান করবে এই রেসিপিটা খেয়ে। তাই জন্য বন্ধুরা ভালো করে স্টেপগুলো ফলো করো। দেখো এবার আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। বেশ মশলার সাথে আর শাকগুলোর সাথে সব সবজির সাথে ভালো করে মিশিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে টেস্টটা আমার পুরো শাকের সাথে মিশে যায়। এবার আমি ঢাকা দিয়ে এটাকে কুক করব। এটাকে যখন আমি কুক করব তখন কিন্তু একদম লো ফ্লেমে আমাকে কুক করতে হবে। দেখো কিছুক্ষণ পর, এটা আমার বেশ অনেকক্ষণ পর তেলটা কিরম ছেড়ে দিচ্ছে আর বেশ আমার সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শাক দিয়ে কিন্তু অনেক সময় জল বেরিয়ে আসে, তাই জন্য আমি একটা এখানে ট্রিক্স অ্যাড করছি। আমি এখানে অ্যাড করছি দু চামচ মতন আটা। তোমরা এখানে আটা বা ময়দা যে কোনো একটা অ্যাড করতে পারো। এখানে আমি অ্যাড করে দিলাম। এর ফলে শাক দিয়ে কোনো জল গড়াবে না আর রান্নাটা টেস্টটা খুব সুন্দর হবে, একদম মাখো মাখো হবে অনুষ্ঠান বাড়ির মতন। দিয়ে দেখো এবার আমি মিক্স করে নিচ্ছি ভালো করে। এরপর দেখবে তোমাদের কোনো শাকে দিয়ে কোনো জলই গড়াবে না, এবং একদম পারফেক্ট হবে। এবারে লাস্টে আমি অ্যাড করে দেবো গরম মশলা গুঁড়ো। আমার রেসিপিটা রেডি। গরম ভাত দিয়ে সার্ভ করো, দারুণ জমে যাবে। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।